আমাদেরকে বিশেষভাবে আল্লাহকে স্মরণ রাখতে হবে কারণ মানুষ আজকে দিন থেকে এমনভাবে মুখ ফিরিয়ে নিচ্ছে এমন এমন বিষয়ে তার তারা জড়িয়ে যাচ্ছে এই জন্য আমাদেরকে আল্লা সুবহান তালার স্মরণ রাখাটা এই উপদেশ দেয়া এবং নেওয়া অত্যন্ত জরুরি হয়ে গেছে আরেকটা বিষয় হচ্ছে যে আমাদেরকে প্রকাশ্যভাবে ইসলামের কিছু বিধান পালন করতে হবে যেমন যে টুপি পরা যেমন দাঁড়িয়ে রাখা প্যান্টাকনার টাকনার উপরে তোলা মানে মুসলিমের যে একটা রূপ থাকে মহিলাদেরকে পর্দা করা এটা একটা মুসলিমের রূপ মুসলিমের হাতগুলো খালি থাকবে এখানে কোনো তাকা টাকা থাকবে না মুসলিমের গলাগুলো খালি থাকবে এগুলোর মধ্যে কোনো ওই পৈতা বা কোনো চেন টেন মুসলিম কোনো পুরুষ ব্যবহার করবে না এগুলো হচ্ছে অলঙ্কার মহিলাদের জন্য কিন্তু পুরুষ পুরুষের মতো থাকবে যেমনটা রাসরুল্লাহ সাল্লি আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন আমাদের পোশাক হতে হবে কথাবার্তা ইসলামকে নিয়ে আসতে হবে কেন কারণ অধিকাংশ মানুষ কিন্তু আজকে দিন চর্চা না করার কারণে এই দিন আমাদের সমাজ থেকে আমাদের ঘর থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে আপনি এটা হালকা মনে করতে পারেন যে টুপি পরা এমন কি ব্যাপার দাড়ি রাখাটা এটা অনেকে মনে করে যে দাড়ি না রাখলেও আমার ইমান অনেক মজবুত আমরা বেশ কিছু ডাক্তার ইঞ্জিনিয়ার এমন এমন ব্যক্তিদেরকে দেখি বড় বড় স্টেজের মধ্যে তারা উপদেশ দেয় লজিক বুঝায় কিন্তু তাদের দাঁড়িয়ে আপনি জেনে নেন এদের কথা যত চাকচিক্যপূর্ণ হোক না কেন অথেন্টিক হোক না কেন বা আপনার গবেষণামূলক হোক না কেন এর কাছ থেকে জাতি বেশি দিন উপদেশ নেবে না এজন্য একটা বেশভূষাও থাকতে হবে যেটা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক এজন্য বিশেষ করে দাড়িটা ইম্পর্টেন্ট এটা আমরা তো ওয়াজিব মনে করি ফরজ মনে করি এটা আমাদেরকে রাখতে হবে এটা হচ্ছে ইসলামের সায়ের নিদর্শন তো এই ইসলামের যতগুলো নিদর্শন আছে প্রকাশ্য এগুলো নিয়ে আসতে হবে এগুলোর ক্ষেত্রে আপনি গাফলিতি করতে পারবেন না যেমন কুরবানি গেল প্রকাশ্য আমরা করেছি এটা ইসলামের একটা ছায় এভাবে ইসলামের যতগুলো নিদর্শন আছে এগুলোকে আমাদেরকে পালন করতে হবে এই ক্ষেত্রে রাসরুল্লা সাল্লাম আলহি ওয়াসাল্লামের সব থেকে গুরুত্বপূর্ণ হাদিস আমি মনে করি এই ক্ষেত্রে সেটা হচ্ছে মৌজুমাল কাবির লিতাবারানি তিনি উল্লেখ করেছেন যেটা আপনি আটষট্টি সাতানব্বইতে পেয়ে যাবেন ছয় হাজার আটশো সাতানব্বই এবং এই হাদিসটাকে তারগিবা তারহিবের মধ্যে এনেছে সোহয়াদ তারগিবা তারহিবের মধ্যে আপনি সাতশো বেয়াল্লিশে পেয়ে যাবেন তাতে সাবান রাজে আল্লাহ তালাহ তিনি বলেন কালা রসুল্লাহ সাল্লি আসলাম আকিম তোমরা নামাজ কায়েম করো ওয়া তু জাকা তোমরা জাকাত দো ওয়া হজ তোমরা হজ করো ওয়া তামিরো তোমরা উমরা করো এগুলো সব কিন্তু প্রকাশ্য আমল। ওয়াস্তাকিমও তোমরা ইসলামের উপরে কায়েম থাকো তাহলে কি হবে রেজাল্ট বিকুম তাহলে তোমাদের পরবর্তীর জেনারেশনদেরকে ইসলামের উপরে কায়েম রাখার আল্লাহ একটা ব্যবস্থা করে দিয়েছে তার মানে আমরা যারা। ইসলামটাকে যদি প্রকাশ্যভাবে পালন করি আমাদের পরবর্তী জেনারেশন তারা আমাদেরকে দেখে ইসলাম শিখবে ইসলামের উপরে থাকবে আর একটা বাস্তব প্রমাণ হল যেই ঘরগুলোতে ইসলাম চর্চা হয় না ঢাকার কিছু মানে জায়গাগুলো দেখার বা ভিজিট করার বা সেই সমাজের সাথে মিশার একটা সুযোগ আমাদের হয় তখন দেখেছি সেই সব সোসাইটিগুলোর মানুষের ড্রেস আপ কথাবার্তা চালচলন তাদের বাপ মা যেমন তাদের মেয়েরা তার থেকে এক ধাপ আগে এক ধাপ আগে মা যদি হাফ প্যান্ট পরে পরা মহিলা হয় মেয়ে আন্ডারওয়্যার পরা মহিলা হবে এটা নিশ্চিত জেনে নেন মানে এক ধাপ আগে হবে যেখানে আমরা ইসলাম পালন করে আমাদের সন্তানদেরকে ইসলামের ওই দিকে নিয়ে আসতে পারতেছি না কিন্তু খারাপ দিকে কিন্তু এটা উল্টাটা হবে এটা জেনে নেন তো ওই সব সোসাইটি সম্পর্কে আমাদের কিছুটা নির্দেশনা রয়েছে যারা ইসলামটাকে জীবন থেকে একবারে ছুঁড়ে ফেলে দিয়েছে তাদের রাত হলো দিন দিন তাদের রাত তারা দিনই ঘুমায় সাধারণত রাতে তারা ঘুমায় না এমন এমন অবস্থা আমরা কিছু বৃত্তশালী ব্যক্তিদের মধ্যে যারা ওই যে মডার্নাইজের নামে বা যারা উন্নত শহরগুলোতে বসবাস করে তারা কিন্তু ওই জীবনটা বেছে নিয়েছে কিন্তু রাসোরমসালাম আমাদেরকে কী বলেছেন ইস্তাকিমো তোমরা ইসলামের উপরে কায়েম থাকো ইস্তাকাম বিকুম তোমাদেরকে দিয়ে পরবর্তীদেরকে আমি ইসলামের উপরে কায়েম রাখবো এটা আল্লাহর কাজ এটা আমাদের মেসেজ থাকবে এর জন্য আল্লাহ সুহানহমা তালা যেই দিক নির্দেশনা আমরা আল্লাহর পক্ষ থেকে পেয়েছি আমরা যেন সেগুলোকে পালন করে চলতে পারি আল্লাহ তুমি আমাদেরকে তৌফি দান করো এই ক্ষেত্রে ধৈর্য লাগবে ইসলাম পালন করতে কিন্তু ধৈর্য লাগে এই যে যদি আমরা ধৈর্য হারা হয়ে যাই তাহলে দেখবেন যে আমাদের ইবাদতগুলো হারিয়ে যাবে এই জন্য আল্লাহ সবহান বিশেষভাবে আমাদেরকে ধৈর্যের আদেশ করেছেন যেটা কয়েকটা আয়াত আপনার কাছে পেশ করা যেতে পারে আল্লাহ সবহানা বলেছেন রব্বিক তোমার রবের পক্ষ থেকে যে আদেশ তোমাকে করা হয়েছে এটা পালন করার ক্ষেত্রে তুমি ধৈর্য ধারণ করো রাসুর আল্লাহ সাল আলহি ওয়াসাল্লামকে এবং বিভিন্ন আম্বিয়াদেরকে আল্লাহ এভাবে উপদেশ দিতেন ফাসবির ফসবির হক রিকা তাকুন ইজ না হওয়া রাসুসলামকে বিশেষ করে আদেশ করা হয়েছে তুমি সেই মাছওয়ালা নবীর মতো হয়েও না যিনি অধৈর্য হয়ে গিয়েছিলেন কোনো একটা সময় ওটাও তার ত্রুটি ছিল না ওটা আল্লাহ ক্ষমা করে দিয়েছেন কিন্তু উপদেশ দিতে গিয়ে আল্লাহ ওই কথাটা বলেছেন যে তিনি দাওয়াত দাওয়াতি কাজে যতটা ধৈর্য হারা হয়েছেন আপনি ওই রকম না আপনি আপনার রবের আদেশগুলো পালন করার ক্ষেত্রে কঠোর ধৈর্য ধারণ করেন ফসবির কামা সাবারা উলুল মিনার রসুল ওই ক্ষেত্রে আল্লাহ পাঁচজন শ্রেষ্ঠ রাসুলকে সামনে নিয়ে আসছেন রাসুলসলামের সামনে যে এই পাঁচজন রাসুল যারা অত্যন্ত মানে কঠিন মাত্রায় ধৈর্য ধারণ করেছিল আপনি তাদের মতো ধৈর্য ধারণ করেন যেমন তাদের মধ্যে একজন হচ্ছেন ইব্রাহিম আলিহালাম মুসা আলি ইসাল্লাম নৌ আলি সাল্লাম ঈসা এবং পঞ্চম এবং পঞ্চমজন হচ্ছেন আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উলুল আজমিমিনা রসুল বলা হয় মানে রসুলদের শীর্ষস্থানীয় পাঁচজন নবী এবং রসুল তাদের মতো ধৈর্য ধারণ করতে আমাদেরকে আদেশ করা হয়েছে আল্লাহ সুহান আরেকটি আয়াতে বলেন ফসবির আলী হুকমি রব্বিকা ওলা তুতে মিনহুম আসিমান আউ কফুরা যারা পাপ করে যারা কুফরি করেছে আল্লাহর সাথে তাদের রাস্তা তুমি অবলম্বন করবে না বরং তুমি ইসলামের পথে টিকে থাকার জন্য ধৈর্য ধারণ কর এভাবে বিভিন্ন আয়াতে আমাদেরকে উপদেশ দেওয়া হয়েছে আল্লাহ সুহান আতালা এই আয়াতগুলো সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন যে বিভিন্ন নবীরা কিভাবে ধৈর্য ধারণ করত। আল্লাহ তুলে গিয়ে তারপরে বলতেছেন তুমি আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করো যেটা আমাদেরকে ইবাদতের ক্ষেত্রেও ধৈর্য ধারণ করতে বলা হয়েছে আর আল্লাহর যে বিধিবিধান আছে সেটা পালন করার ক্ষেত্রেও ধৈর্য ধারণ করতে বলা হয়েছে আর ধৈর্য ধারণ কিন্তু তিন প্রকার যে আয়াতগুলোতে ধৈর্য ধারণ করার কথা আমি উল্লেখ করলাম এটা মূলত হচ্ছে ইসলাম পালন করে দেখিয়ে ধৈর্য ধারণ করা এটা মুসিবতের ধৈর্য ধারণ না কারণ ধৈর্য তিন রকম তার একটা হলো আসা বরু আর তআল্লাহ আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা এটা আমাদের ঘাটতি আছে কারণ এটা ঘাটতি থাকার কারণে কিছু কিছু মানুষ আছে তার সময় মোতাবেক সে সালাত আদায় করে মানে যখন ইচ্ছা হলো পড়লো আর যখন ইচ্ছা হইলো পড়লো না এমনও ব্যক্তিরা আছে যারা তিন চার ওয়াক্ত সালাত আদায় করে বা যারা কেবল জুমার সালাত আদায় করেন এটা আপনার খাম খেয়ালে নিজের খেয়াল খুশি মোতাবেক কিন্তু এটা ধৈর্য হইল না ওয়া তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে বলেছেন আপনাকে ধৈর্যের সাথে পাঁচ ওয়াক্তই আদায় করতে হবে যতদিন আপনার হাতে হায়াত রয়েছে ততদিন এর আগ পর্যন্ত আপনার কোনো দিন থেমে যাবে না এ ধৈর্যের ভাত ভাঙবে না এটা আপনি মাথায় নিয়ে যান কোরআনে আল্লাহ হওয়া তালা এই দিকে ইঙ্গিত করেছেন যে তুমি আল্লাহর পক্ষ থেকে যে আদেশ প্রাপ্ত হয়েছ সেটা পালন করার ক্ষেত্রে তুমি ধৈর্য ধারণ করো তৃতীয় উপদেশ যেটা আজকের ক্ষুদায় আমরা দেব সেটা হচ্ছে আমাদের যুবক যুবতীদেরকে বা মুসলিম ভাইদেরকে আল্লাহ আল্লা সবহানহতলা কোরআনে ইসলাম প্রতিষ্ঠিত করে দিয়ে আমাদেরকে উপদেশ দিয়েছেন যে তোমরা ইসলাহকারী হোক মানে সৎকর্মশীল এবং বিবাদ মিটানোকারী হও ফাসাদকারী হয়েও না আমাদেরকে ফাসাদকারী হতে নিষেধ করা হয়েছে কিন্তু দেখা যায় যে আজকে অধিকাংশ মুসলিম যুবক যুবতীরা মানে ফাঁসাদের মধ্যে লিপ্ত তারা ইসলামকে মানে একবারে ভেঙে দেবে এমন কুকর্মে লিপ্ত তাদের কথাবার্তায় আচরণে এটিচিউড পোশাকে যেমনটা বললাম তারা যেমন শরীয়তকে বুড়া আঙ্গুল দেখাচ্ছে এমনটা হতে হবে না আল্লাহ সুবহান আহ আমাদেরকে মুসলেহ হতে বলেছেন মানে ইসলাহকারী হতে বলেছেন ফাসাদকারী হতে নিষেধ করেছেন কোরআনের বিভিন্নভাবে এটা প্রমাণ করা সম্ভব মুসা আলহি সাল্লাম তিনি যখন আল্লাহ সুবহান আতালার সাথে তিরিশ দিন তিরিশ রাত আল্লাহর পক্ষ থেকে আরও দশ রাত চল্লিশ রাত কাটানোর একটা ওয়াদাবদ্ধ ছিলেন তখন তিনি তার ভাই হারুন আলহি সালামকে এই দায়িত্ব দিয়ে যান এবং তার জাতিকে তার কাছে রেখে যান এবং তিনি যে উপদেশ দিয়েছিলেন তিনি এই কথাটাই বলেছিলেন ওকালা মুসা লেআি হে হারুন তিনি তার ভাই হারুনকে বলেছিলেন আখলুফনি ফি কৌমি তুমি আমার পরিবর্তে আমার এই কওমের খেলাফত দায়িত্বটা পালন করবে এবং ওয়াসলেহ তুমি ইসলাহ করবে ওয়ালা তত্ত্ববে সাবিল আল মুফসিদিন তুমি কিন্তু ফাসাদকারীদের রাস্তা অবলম্বন করবে না তার মানে ক্ষমতা পাওয়ার পরে কিছু ফাসাদকারী আছে বিপর্যয় সৃষ্টি করে দেয় তুমি তাদের অনুসরণ করবে না যেমনটা ফেরাউন করেছিল কারণ করেছে এদের কাছে ক্ষমতা ছিল কিন্তু ক্ষমতার অপব্যবহার করেছে তুমি তাদের মতো হয়েও না তুমি ইসলাহকারী হও এটা ছিল মুসার ইসলামের উপদেশ তার ভাইয়ের প্রতি এবং আল্লাহ সুবাহান আহতলা আমাদেরকেও সে একই উপদেশ দিয়েছেন আল্লাহ বলেছেন ওলা তুপসিদুফিন আর দি বাদা হিহা। ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে তুমি এই জমিনে ফাসাদকারী হয়েও না আল্লাহ সুবাহান আহম আমাদেরকে নিষেধ করে দিয়েছেন তোমরা আল্লাহ সুহানা হুয়া তালাকে ভীতির সাথে এবং প্রত্যাশা নিয়ে আল্লাহকে ডাকতে থাকো আল্লাহর কাছে তোমরা চাও আল্লাহ সুবাহানা হুয়া আমাদেরকে উপদেশ দিয়েছেন আল্লাহ বলেছেন ইন্না রহমত আল্লাহ করি মিনাল মহসিন ইন্না রহমত আল্লাহ করি বুম মিনাল মহসিন নিশ্চয়ই আল্লাহ সুবাহানা হুয়া তালার দয়া মুহসিনিনদের অত্যন্ত নিকটে রয়েছে তার মানে আমরা যদি ইসলাহকারী হই তাহলে আমরা আল্লা ওয়া তাআলার রহমত প্রাপ্ত হব এই দিকে ইঙ্গিত রয়েছে যে আয়াতটা আপনি সোরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে পাবেন আর মুসা আল ইসলামের যেই কথাটা সেটা সোরা আরাফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন তো এটা ছিল আজকের খুদবার মূল বিষয় যে আমরা সুবহানাহু ওয়া আতালার ইবাদতগুলোকে পূর্ণ করেছি এখন আল্লাহকে ভুলে গেলে চলবে না আল্লাহ ওয়া তাআলাকে স্মরণ রাখার উপদেশ আমি আমাকে এবং আপনাদেরকে দিচ্ছি যাতে করে আগামী রমজান পর্যন্ত আমরা আল্লাহ সুবহান তালাকে স্মরণ রাখতে পারে এ প্রতিজ্ঞা এখান থেকে গ্রহণ করতে হবে দ্বিতীয় উপদেশ যেটা বলেছি যে আল্লা সুবাহান তালার ইবাদত পালন করার ক্ষেত্রে আমাদের মন মানসিকতাকে একটু জাগাতে হবে এক্ষেত্রে চমৎকার একটা আয়া যেতে এখন মনে পড়ে গেছে সেটা বল যে আল্লাহ বলেছেন আফরাহ সদ রাহুল ইসলাম ফাহু আলা নুর রব্বিহি এটা সম্ভবত সুরা জুমার উনচল্লিশ নম্বর সুরার বাইশ নাম্বার আয়াতে আপনি পেয়ে যাবেন আল্লাহ বলেছেন আফামান সারাহ আল্লাহ সাদ ইসলাম যার অন্তরটাকে আল্লাহ তালা ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছেন এই ব্যক্তি কি ওই ব্যক্তির মতো যার অন্তর সংকীর্ণ যে ইসলাম গ্রহণ করে এমনটা হতে পারে না ফাহুয়া আলা নুর রব্বিহি আল্লাহ বলেছেন এই ব্যক্তি তো আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ আলোর মধ্যে রয়েছে নূরের মধ্যে রয়েছে যেটা অন্যরা মুনাফেকরা নাস্তিকরা দেখতে পায় না এই একজন মুসলিম সে যদি তার অন্তর থেকে প্রশস্ত চিত্তে যদি ইসলামটাকে পালন করে এটা আল্লাহর কাছে অনেক বেশি মূল্যবান এবং এটার প্রশংসা আল্লাহ সুবাহন করেছেন এই ব্যক্তির মর্যাদা সবার মতো নয় এই আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ইসলামের জন্য আমাদের অন্তরটাকে উন্মুক্ত করে রাখো কেমত পর্যন্ত যেন আমাদের এই অন্তরে ইসলামটাকে ধারণ করে রাখতে পারি আল্লাহ তুমি আমাদের অন্তরকে সুস্থ রাখো আল্লাহ আমাদের অন্তরকে বক্র হয়ে যাওয়া থেকে তুমি আশ্রয় তোমার কাছে আশ্রয় চাচ্ছে তুমি আশ্রয় দান করো আকলিক